আমি প্রথমে দু সালে ওইখানে জয়েন করেছিলাম ওনার কথা মতন আমি স্কুলে গিয়েছিলাম উনি বলেছিলেন ওখানে থাকা খাওয়া ফ্রি স্কুলে দুই আড়াই হাজার টাকা বেতন চানক স্কুলে আমাকে চাকরি দেয়া হবে এবং আমি বাড়ি থেকে বাবার বাড়িতে ছিলাম বাড়ি থেকে আমি ওই স্কুলে চলে গিয়েছিলাম প্রথমে আগে বেলডাঙ্গায় এসেছিলাম বেলডাঙ্গা থেকে উনি আমাকে ওইখানে পাঠিয়ে দিয়েছিলেন চানক স্কুলে এবং আমাকে বলা হয়েছিল ওখানে তোমার একটা কাজ আছে তুমি প্রাইমারিতে ঢোকো সেখানে তুমি কাজ করবে দিয়ে ওনার কথা মতন আমি ডিসেম্বরের শেষের দিকে আমি চলে গিয়েছিলাম এবং জানুয়ারি থেকে আমাকে জয়েন করানো হয়েছিল ওখানে তেরো সালে ওখানে গিয়ে আমি ওখানে উঠেছিলাম প্রথমে আগে একতলার একটা রুম আছে টিচার্স রুম সেখানে একদিন ওখানে রাখা হয়েছিল তারপরে উনি আবার শিফট করেছিলেন পাঁচ পাঁচতলায় একটা হল ঘর আছে সেই হল ঘরে আমাকে রাখা হয়েছিল সেই হল ঘরে আমি একমাত্র একা ছিলাম সেখানে আর কেউ ছিলেন না হ্যাঁ এবং আমাকে হঠাৎ একদিন মহারাজ ওখানে মাঝে মাঝে যেতেন স্কুলে পরিদর্শনের জন্য ওনার তো অনেক স্কুল আছে সেখানে উনি পরিদর্শনের জন্য যেতেন মাঝে মাঝে এবং আমাকে কথা বলার জন্য হঠাৎ করে একদিন রাত্রে আমাকে ফোন করছেন যে আমি তোমার রুমে আসছি আর ওনার সব স্কুলের দোতলায় একটা রুম থাকে সেই রুমে উনি থাকতেন যেখানে যখন যেতেন তা আমাকে পাঁচতলায় হঠাৎ পনের রাত্রি পনেরো দশটা দশটা বাজে এরকম টাইমে দেখা করতে আসছি তোমার সঙ্গে এই বলে আমাকে ফোন করা হয়েছিল এবার আমি ভাবছি যে বোধ আমার ওই সেই প্রবলেমের জন্য ওনাকে উনি হয়তো কোনো কথা বলবেন সেই জন্য হয়তো আমার সঙ্গে দেখা করতে চাইছেন দিয়ে এবার আমি তখন বিছানা টিছানা ঘুটিয়ে ঠিকঠাক দিয়েছিলাম চেয়ার পেতে আমি বাথরুমের দিকে গিয়েছিলাম উনি দেখছি হঠাৎ করে এসে আমার বেডে বসে গেছেন বেডে বসে আমার তখন জিরো লাইট জ্বলছে আমাকে তো একটু সময়ও দিলেন না যে আমি একটু রেডি হবো হ্যাঁ এবার আমি নাইটের পোশাক নিয়ে ওখানে শোয়ার ব্যবস্থা হয়ে গেছিল হ্যাঁ আমি বাথরুম থেকে ফিরে এসে দেখছি উনি আমার খাটের ওপরেই বসে গেছেন দিয়ে এবার আমি তো তখন ওনার স্মরণাপন্ন হয়েছিলাম এবার উনি হঠাৎ আমাকে বলে যে বড় লাইটটা জ্বালতে হবে না এবার আমি জিরো লাইট জ্বলছে তা বললাম বড় লাইটটা জ্বালি উনি বললেন যে বড় লাইট জ্বালতে হবে না তুমি আমার সঙ্গে সবকিছু করো আর কি মানে বুঝতেই পারছেন এটা তার ডিটেইলসে বলায় এরকম আমার জুন মাস অবধি চলেছিল একদম জানুয়ারি থেকে জুন মাস অবধি উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি 15 দিন অন্তর তোমার কাছে আসব diye আমি সেটা তখন রাজি হয়েছিলাম কারণ আমি দেখলাম যে আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাত বড়ে অভিযান করে আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গিয়েছিলাম আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম হ্যাঁ আর উনার শরণাপন্ন হয়েছিলাম আমার জীবনের সবটাই উনার হাতে নির্ভর করছিল তখন মানে রাজি হওয়া ছাড়া আমার উপায় ছিল না হ্যাঁ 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 তো এবার ওইভাবে উনি যখনই এসছেন উনার ইচ্ছা মতন কোনোদিন সকালে এসছেন আমার রুমে কোনোদিন উনার দোতলার রুমে আমাকে ডেকেছিলেন এইভাবে হয়েছে আবার একবার বেললাঙাতে সমীর নামে একটা ছেলের বিয়ে দিলেন হ্যাঁ এবার আমাকে বললেন যে তুমি এখানে বেললাঙাতে চার দিন থেকে যাও বিয়েতে এসে আনন্দ করো বেললাঙার আশ্রমে উনি যে রুমে থাকেন সেখানে আমাকে ডেকে পাঠালেন তার পাশের রুমে একটা সেদিন ওখানেও একদিন হয়েছিল আমাদের সম্পর্ক হ্যাঁ বেললাঙা হ্যাঁ হ্যাঁ আমি বলি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল ওই ওইটা ওইটার জন্যই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং ওটাই আমার সব থেকে জীবনে দুঃখজনক বিষয় ওইখান থেকে আমি বড় আঘাত পেয়েছি জীবনে কারণ মানে জুন মাসে ওখানে দেখা গেল যে আমি প্রেগনেন্ট দিয়ে হঠাৎ ওইখানেরই একটা হসপিটাল আছে ওই আশ্রমেরই হসপিটাল সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম যে ওখানে আমার পজিটিভ ধরা পড়লো তখন আমি তখন ওনাকে জানালাম যে আমার এই ব্যাপার ঘটেছে তাহলে আমি কি করব উনি তখন ঘাবড়ে গেলেন বলতেন যে তোমার হাতে পায়ে পড়ি হ্যাঁ আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও নালে আমাকে হয় জেল হবে না সুসাইড করতে হবে আর আমি ওনাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে দেখুন এসব কিছুই করতে হবে না হ্যাঁ আপনি এক কাজ করুন আমাকে অন্য একটা স্কুলে পাঠিয়ে দেন সেখানে বলবেন যে সন্তান অবস্থায় এই মেয়ে ডিভোর্স হয়েছে এরকম একটা কেস চলছে তাহলে তো উনি সম্ভব যেটা বলতেন সেটাই সেখানকার লোকজন বিশ্বাস করত তা আমি ওনাকে সেই পরামর্শ দিয়েছিলাম কিন্তু উনি মানে কোনো মতেই এই কথা শুনতে চাইলেন না না দিয়ে আমি বলছি তারপর পরপর পরপর যা হয়েছিল সব বলছি কারণ আমার জীবনে খুবই দুঃখজনক ঘটনা এটা মানে আমি না বলে আর পাচ্ছি না মানে এই জীবনে আমি না বলে এই জিনিসটা আমি শান্তি না মরেও শান্তি না কারণ একটা জীবনে জীবনে এমন দুঃখজনক ঘটনা বা কারোর এরকম না হোক আর কি আমার সঙ্গে যা হয়েছিল সত্যি কথা বলতে কি আমি যখন ওনাকে প্রথম বললাম হ্যাঁ উনি যখন আমাকে এরকম প্রাণ ভিক্ষা চাইলেন আমি বললাম যে আপনাকে এগুলো আর চাইতে হবে না উনার শুনে আমি গেছিলাম আমি ওনাকে বাঁচালাম বুঝলেন তো বাঁচানোর জন্য আমি তখন উপায় না পেয়ে ওখানকার স্কুলের যে বডি হুম এবার আমাকে তো ওখান থেকে বেরোতে গেলে একজনকে বলে যেতে হবে বা আমারও তো সঙ্গে একজন লোক চাই তাহলে আমি আমাকে উনি বললেন একা একা বাসে করে এসে তুমি আকর্ষণ করো এবার নিচের একটা রান্নাঘরের মেয়েকে নিয়ে আসতে বলেছিল কিন্তু ওখানকার যে বডি ওর নাম হচ্ছে সুভদ্রা মন্ডল হ্যাঁ সুভদ্রা মন্ডল বলল যে দিদি তুমি থামো বিধিস তুমি থামো আমি তোমার সঙ্গে যাব। তুমি মহারাজকে বলো যে আশ্রমেরই এই অ্যাম্বুলেন্সটা নিয়ে আমরা যাব। এবার অপর্ণা আর সেই সুভদ্রা দুজনে মিলে তখন আমার সঙ্গে গেল এবার আমি একটা সুস্থ মানুষ তখন কাউকে কিছু না বলে ওরা দুজন মিলে আমাকে এই অ্যাম্বুলেন্সে করে এখানে নার্সিং হোমে নিয়ে আসলেন কানজিলালের নার্সিং হোম হ্যাঁ কানজিলাল ডাক্তার কানজিলালের হাতেই আমার হয়েছিল ওটা কানজিলাল এক বছর হলো উনি গত হয়েছেন এখন শুনেছি ডাক্তার কানজিলালের নার্সিং হোমেই কানজিলালের হাতেই আমার ওই অ্যাবর্শনটা হয়েছিল এবং তখন ওই স্কুলের যে বরডি সুভদ্রা মন্ডল সে আমার বোন করেছিল বলেছিল ওর বর বিদেশে থাকে আমরা গ্রাম থেকে গাড়ি এনেছি অ্যাম্বুলেন্স এনেছি তা তাড়াতাড়ি করে আজকের এখনই আমাদেরকে চলে যেতে হবে তাড়াতাড়ি আমাকে অজ্ঞান করে এটা করা হয়েছিল এবং ভালো করে জ্ঞানও ফেরেনি তখন ওরা মহারাজ আমাকে ফোন করছেন হ্যাঁ বা বরডিকে ফোন করছেন যে ইমিডিয়েট তোমরা আবার আশ্রমে ফিরে যাও আর ডাক্তার কিন্তু আমাকে চব্বিশ ঘন্টা না হলে ছাড়তেই চাইছিল না ওখানে বলছি একটা পেশেন্ট এরকম দাঁড়াতেই পাচ্ছে না হ্যাঁ তাকে তোমরা নিয়ে যেতে পারো না তাকে তোমরা নিয়ে যেতে পারো না হ্যাঁ দু মাসের হয়ে গেছিল ওটা তার তা তখনকার সময় তো দশ বছর আগের কথা বলি তখনকার সময় তো আর সেই ওষুধ চেয়ে করার মতো ব্যবস্থা ছিল না সবচেয়ে বড় কথা আমি ওই স্কুল থেকে তো বাইরে বেরোতে পারতাম না ওদের পারমিশন ছাড়া আমি চাইছি এটা একটা বিচার হোক কারণ এভাবে চলতে পারে না আমার মতো অনেক মেয়ে এরকম হবে যে কেউ গিয়ে এরকম যে কোনো সাধু গিয়ে কোনো মেয়েকে ধোকা দেবে এরকম বারবার তা তো হয় না জিনিসটা এত দিন বলিনি আমার ফ্যামিলির জন্য আমার বাবা মা আছে আমার মেয়ে আছে হ্যাঁ এবার তারা যখন জানবে যে মায়ের একটা মহারাজের সঙ্গে এরকম হয়েছে এই আমি নিজে দুঃখে মানে কষ্টে বলতে পারিনি কাউকে এখন এত বছর পর আমি দেখলাম আমার জীবনে তো দেয়ালে পিঠ থেকে গেছে আর সবচেয়ে বড় কথা একটা মানুষের পেটের খিজা হচ্ছে সব থেকে আগে উনি আমার পেটে লাঠি মেরেছেন হ্যাঁ এখন আর সহ্য করা যাচ্ছে না কারণ উনাকে আমি সব বলেছি যে আমার এখন অবস্থাটা কিরকম হুম আমার টাকা পয়সা যা হাতে এসেছিল সব অন্যের হাতে চলে গেছে বা আমার কি কি হয়েছে সব ওনাকে বলেছিলাম দিয়ে বলেছিলাম যে আমাকে ওই কাজটা দেন হ্যাঁ না হলে ওই যে যেরকম বর্দিকে দিয়ে তিন চার মাস বেতন পাঠিয়ে দিয়েছিলেন সেটা দেন আপনার যখন আমাকে নিয়ে স্কুলে গেলে অসুবিধা তাইলে পরে আমাকে যেরকম দিচ্ছিলেন বেতনটা সেরকম দেন উনি কোনো কিছুইটাই মানে হ্যাঁ করলেন না সবগুলোই না আমাকে ঝেড়ে ফেলে দিলেন

এটা ধর্মের দিদি নিন্দনী হবে এবং যেটা করছে বিজেপি ওদিকে হাতে করে জিনিস পড়াচ্ছে মানে টাকার লোভ দিয়ে তুমি তো টাকায় বিক্রি হয়ে গেছে বিজেপি যখন টাকা দেয় কার্তিক মারা যায় ওটার কথায় বাজনা বাজে